বাংলাদেশের প্রতি বৈশ্বিক আস্থা তৈরি হয়েছে জাতিসংঘে ডাক্তার ইউনূসের ভাষণে। শুধু তাই নয়, পুরনো বন্ধুদের সাথে পরিচয় দেখা সাক্ষাতের ক্ষেত্রে বাংলাদেশের আগামী নির্মাণ ও কৌশল বাস্তবায়নে সহযোগিতা করবে বলে মনে করেছেন আন্তর্জাতিক সমর্থক অর্থনৈতিক বিশ্লেষকরা। তাদের আশা, টেকসই সংস্কারের মধ্য দিয়ে গণতন্ত্র সুশাসন সম্পর্কিত অর্জনেই আশঙ্কায় পাশে থাকবে সবাই। বিস্তারিত পূর্ণতা ডেস্ক রিপোর্ট।
বন্দুকের সামনে বুক পেতে দিয়ে নতুন বাংলাদেশ নির্মাণে ছাত্র জনতার আত্মত্যাগের বিরুদ্ধে গাথা সুদর্শবাসী। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিয়ে বৈষম্যচরণের আন্দোলনের আতপত তুলে ধরেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
কিভাবে সমগ্র বাংলাদেশের মানুষ একনায়কতন্ত্র, নিপীড়ন, বৈষম্য, অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে রাজপথ ও সামাজিক যোগাযোগের মাধ্যমে দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছিল। রূপে।
স্বৈরতন্ত্রের বিরুদ্ধে অপতথ্য ঘিরে পাঁচ আগস্ট পর বাংলাদেশকে নিয়ে এবার বিশ্ব নেতাদের আগ্রহ ছিল সবারই। তাই পূর্ব পশ্চিমের কেউ হাতছাড়া করেনি ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎকারের সুযোগ। আন্তর্জাতিক সম্পর্কে বিশ্লেষকরা বলে, ডক্টর ইউনূসের হাত ধরে এই দেশের প্রতি আস্থা বেড়েছে বিশ্ববাসীরা।
অর্থনীতি, ডেমোক্রেটিক ইনস্টিটিউশনস, অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি সবকিছুই তিনি উল্লেখ করেছেন এবং আমি মনে করি যে এটা বাংলাদেশের জন্য অত্যন্ত, যেটাকে আমরা বলি কৌশলগত বা রাজনীতিগত বা অর্থনীতিগতভাবে গ্লোবাল কনফিডেন্স তৈরি করার জন্য সহায়ক হবে।
বাহবা নয়, চলমান রিজার্ভ সংকটেও ব্যাংকসহ দাতাগোষ্ঠীর কাছ থেকে মিলছে নতুন আর্থিক সহযোগিতার প্রতিশ্রুতিও।
গুরুত্বপূর্ণ মানবাধিকার, গণতন্ত্র, সুশাসন এগুলোর দিকে যে বাংলাদেশ আগাচ্ছে, অর্থনৈতিক সংস্কারের দিকে যে বাংলাদেশ আগাচ্ছে, মেসেজটা আউটরিচ, সেকেন্ড হচ্ছে মেসেজ, তৃতীয় হলো আগামী দিনের সামনেই, মানে খুব অদূর, মানে দূরে না, অদূর ভবিষ্যতে আগামী দু মাস, ছ মাস, এক বছরে বাংলাদেশের যে ধরনের অর্থনৈতিক সহায়তা প্রয়োজন হবে, আমার মনে হয় এই সফরে সেই আলোচনাগুলোও চমৎকারভাবে এগিয়েছে।
আস্থা ধীরে ধরে রাখতে কূটনীতিতেও ভারসাম্য নীতিতে মেনে চলার পরামর্শ মিস্টার সত্যের। Purnata Chowdhury, news time B D, Narayanganj.